দর্শক, আমি বর্তমানে রয়েছি জাতীয় কবির সমাধিসৌধের সামনে এবং কবির কবরের পাশে একটু বসে আছি। আসলেই কবি কবি মানে একজন বিখ্যাত ব্যক্তি এবং তার আসলে সাহিত্য খুবই মানে মানুষকে এই যে আনন্দ এবং কইতে গেলে উৎসাহ বিভিন্ন ক্ষেত্রে দেয়। আমরা কিছুদিন আগে যেরকম এই যে জুন জুলাই মানে জুলাই আগস্টের বিপ্লবে কিন্তু দেখছি যে কবির অনেক শিল্পকর্ম, অনেক গান, কবিতা কিন্তু উৎসাহ দিয়েছে। সেই কবির এখন আমরা সমাধিতে বা তার যে যেখানে সে চিরনিদ্রায় শায়িত আছে সেখানেই রয়েছি। আপনারা অনেকেই জানেন যে আসলে ঢাকা ভার্সিটিতে কিন্তু একটা সময় কবিকে মানে প্রবেশও নিষেধ করেছিল বা আসতে মানে মানা করছে, বাট বর্তমানে কিন্তু কবি চিরনিদ্রায় সে ঢাকা ভার্সিটি এরিয়ার ভিতরেই রয়েছে। যেরকম এই সামনে কবির সমাধিসৌধের এক পাশে রয়েছে ঢাকা ভার্সিটির সেন্ট্রাল মসজিদ, আর এক পাশে রয়েছে চারুকলা। তো এখানেই কবি চিরনিদ্রায় ঘুমিয়ে আছেন। তার এপাশেই রয়েছে জয়নুল আবেদিনের কবর, কামরুল হাসানের কবর এবং অনেক মানে কয়েকজন আরও জ্ঞানী গুণী বা বিখ্যাত ব্যক্তি যারা তাদের শিল্পকর্ম, তাদের জ্ঞান, তাদের তাদের যে ই দিয়ে মানে মেধা দিয়ে যে বাংলাদেশ বা এবং জাতি আমাদের দেশের উন্নয়নে যে কাজগুলো করেছে সেই ব্যক্তিরাও কিন্তু এখানে ঘুমাই রয়েছে। তো আমরা এখন সেখানে রয়েছি, আপনাদেরকেও ঘুরেই দেখাবো আনে। দর্শক, এই যে দেখতেছেন এটি বাংলাদেশের জাতীয় কবি, প্রেমের কবি, দ্রোহের কবি, সাম্যের কবি, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের সমাধি।
কাঁধে দুন্দুবি ডাক ডাক ওরে ডাক, মৃত্যুকে ডাক জীবন পানে। কারা রইল কাপাট, কারা রইল কাপাট। নাচে ওই কাল বসে কি কাটাবি কাল বসে কি, নাচে ওই কাল বসে কি কাটাবি কাল বসে কি। তেরে দেখি ভীম তারা রই ভিটকি নারী, লাঠি মার ভাঙরে তালা, লাঠি মার ভাঙরে তালা। যত সব বন্যি চালায় আগুন জ্বালা, আগুন জ্বালা ফেলো পাড়ি। কারা রইল কাপাট, কারা রইল কাপাট। ভেঙে ফেল কর রেল পাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর গলায় বিশাল ধ্বংস নিশান। ওরে প্রাচীর প্রাচীর বেদি, কারা রইল কাপাট, কারা রইল কাপাট।
দর্শক, আমরা বর্তমানে পটুয়া শিল্পী কামরুল হাসানের কবরের সামনে দাঁড়িয়ে রয়েছি। এই যে বর্তমানে আমরা বর্তমানে দর্শক দাঁড়িয়ে রয়েছি শিল্পাচার্য জয়নুল আবেদিনের কবরের সামনে। তার এপাশে রয়েছে শিল্পগুরু শফিউদ্দিন আহমেদ। আমরা তাদের এই যে কবর বা তারা যেখানে চিরনিদ্রায় শায়িত আছে আমরা সেই স্থানে এসেছি এবং দেখতেছি ঘুরে ঘুরে।
কারা রইল কাপাট।